কর্মসংস্থান বলে কোনো কিছু নাই মন্ত্রণালয়ে, নতুন করে তৈরি তৈরি হচ্ছে, অধিদপ্তর তৈরি হচ্ছে কর্মসংস্থানের।
আমাদের অধিদপ্তর বানাচ্ছে।
এটা যখন হবে তখন আমরা দেখব যে কোথায় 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 এই ট্রেনিং ইনস্টিটিউটগুলো আছে, সেই ট্রেনিং ইনস্টিটিউটগুলোকে আমরা নিয়ে মনে করেন বরিশাল বরিশাল অঞ্চলে এক সময় একটা ট্রেনিং ইনস্টিটিউট ছিল, ওই যে টিটিসি, হ্যাঁ টিটিসি, তো এগুলো কোথায় গেছে, ওয়্যার আর this?
আছে স্যার, ওই গরু টরু চড়তেছে।
এখন সেগুলো যাতে আমরা অ্যাক্টিভেট করতে পারি। আমাদের বিআইডব্লিউটিএ এর বহুত জায়গা আছে, আমি চেয়ারম্যান মহোদয়কে এখানে বলে গেলাম এই জায়গাগুলো আমাদেরকে উদ্ধার করতে হবে, উদ্ধার করে এটা সদ্ব্যবহার করার জন্য। তো আপনারা একটু সহযোগিতা করবেন। উদ্ধার করতে গেলে নানান রকমের কথা উঠবে, ভাই এটা এটা করছে ওটা করছে, কিন্তু আমার বিআইডব্লিউটিএ এর জায়গাগুলো আমি আজকে বহু কষ্ট করে নদীর পাড় দিয়ে হেঁটে আসলাম। এটা অত্যন্ত দুঃখজনক যে বরিশালের মতো একটা শহর, যেখানে আমি যদি লোককে বলি যে ভাই পর্যটনের জন্য যাও।